বন্ধুরা, শীতকাল মানে পিঠা খাওয়ার ইচ্ছা, তাই না? তাই আজকে আমি দুধ পুলি বানাবো। কেউ দুধ চষি পিঠা বলে, কেউ দুধ দুধ পুলি বলে। আমি ওইদিকে দুধ জাল দিতে বসিয়েছি, এক লিটার দুধ জাল করছি। আর এদিকে আমি এই বাটিটা এই বাটিটা মাপ করে আমি দেড় বাটি শুকনা চালের গুঁড়া ভালো করে জল ফুটিয়ে সামান্য লবণ দিয়ে চাউলের গুঁড়াটা দিয়ে কাই করে নিয়েছি। তো এখন আমি সবগুলো ছোট ছোট করে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এই যে এরকম করে বাটির মতো করে বানাচ্ছি। আমি ছোট ছোট করে পুলি বানাবো এটার মধ্যে এখন। আর এদিকে নারিকেল খোয়া ক্ষীর দিয়ে নারকেলটাকে আমি আসিয়ে নিয়েছি, পুর পুর বানিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে এভাবে দিয়ে তারপরে আমি এরকম করে মুখটাকে ভালো করে আটকে দিব। এভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিব, দিয়ে তারপরে আমি সাইডগুলোকে এরকম করে ভেঙে ভেঙে একটুখানি ডিজাইনের মতো করে দিব। আমি এগুলো ছোট ছোট পুলি বানাচ্ছি, এগুলো দুধে দিয়ে এভাবে করে এভাবে করে আমি হাতের ইয়ে করে এরকম করে ছোট ছোট করে পুলি বানিয়ে নিব। সবগুলো আমি আগে বানিয়ে নিই, নিয়ে তারপর আমি দুধে জাল দিব। সামান্য করে ভিতরে নারিকেলের পুরটা দিয়েছি, যেহেতু ছোট ছোট তাই অল্প অল্প করেই নারিকেলের পুর দিয়েছি। তারপরে এরকম করে মুখটাকে ভালো করে বন্ধ করতে হবে। ভালো করে বন্ধ করে তারপরে এই যে হাতের সাহায্যে এইভাবে একটু একটু ভেঙে দিলে একটা ডিজাইনের মতো হয়ে যায়, এরকম করে। আমি শুকনা চাউলের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এখনও তো ঠান্ডা কমেনি, তাই পিঠা সবাই খায়। আর আমার ঘরে সবাই পিঠাটা খুবই ভালোবাসে। আজকে চষি পিঠা বানাচ্ছি দুধ দিয়ে। এক লিটার দুধ জাল করে নিয়েছি, নিয়ে কমিয়ে নিয়েছি দুধটাকে। এখন সবগুলো আমার বানানো হয়ে গেছে। আমি এখন দুধের মধ্যে সবগুলোকে যে সবগুলোকে আমি ছেড়ে দিব, দিয়ে দুধের সাথে জাল দিব। আর দুধটাকে আমি খেজুর গুড় দিয়ে বানাবো। এগুলো খেজুর গুড়টাকেও আমি আলাদা গুলিয়ে রেখেছি।
এদিকে কিছু এমনি বলের মতো বানিয়েছি, এরকম চষির মতো বানিয়েছি, যেরকম পেরেছি এরকম করে বানিয়েছি। এখন সবগুলো আমি দুধের মধ্যে দিয়ে দুধটাকে জাল করে নিব। দুধটাকে আমি এখন জাল করে নিব।